وقال إني ذاهب إلى ربي سيهدين। তিনি বলেন, আমি আমার রবের দিকে, আমি আমার আল্লাহর দিকে, আমি আমার প্রতিপালকের দিকে চললাম, আমার রব আমাকে অবশ্যই হেদায়েত দেবেন। وقال إني ذاهب إلى ربي, তিনি বললেন আমি আমার রবের দিকে চললাম, সায়াহদিন, আমার রব আমাকে অবশ্যই হেদায়েত দিবে। কারা কারা রবের দিকে যেতে চাও আসো। তুমি লাভ নাই, ঈশা অনেকেই পড়েন নাই, যায় ফজর অনেকেই পড়বেন না। ইসলাম মুখের কথাই রয়ে গেল আজকাল। ছোট ভাই, আচ্ছা আপনাদেরকে একটু কষ্ট দিলে কি আপনারা কষ্ট নেবেন? একটু উঠে দাঁড়ান তো সবাই। বলা লাগবে না, চিল্লাচিল্লি করা ভালো না। এমনিতেই মাশাআল্লাহ হরতাল মিছিল মিটিং ডাকলে দেশে রাস্তাঘাট ভরে যায়, আর দরকার নাই এসব জিনিস। তাহলে একটু জায়গা করে করে সামনের জায়গা পূরণ করে করে বসেন, তাহলে পিছনের জায়গা খালি হবে। আর পেটের ভিতরে যা কথা আছে সব বের করে ফেলেন। কতক্ষণ চুপ থাকবেন বলেন? এই ফাঁকে যার ইস্তেঞ্জা যাওয়ার দরকার আছে, একটু হাঁটু হাঁটু ব্যথা হয়েছে, একটু মোড়ামুড়ি টোড়ামুড়ি দিয়ে নেন। হ্যাঁ, জায়গা দেখছেন, জায়গা হচ্ছে। আপনারা যারা বাড়ি বাহিরে আছেন আপনারা চাইলে ভিতরে এসে বসতে পারেন, ভিতরে জায়গা হচ্ছে, কেমন? এই তো মাশাআল্লাহ জায়গা। আমি বেশি কষ্ট দিব না, আমাকে যারা নিয়ে যায় বেশিরভাগ মানুষ জানে আমি আধা ঘন্টা চল্লিশ মিনিটের বেশি ওয়াজ করি না। করব ভাই, দুই ঘন্টা করব। আগে বলেন, গত এত বছর ওয়াজ হয়েছে, ওখান থেকে কি কি মুখস্থ করছেন? আপনি উঠে দাঁড়ান। আপনারা কি বসবেন? মানে আপনাদের এলাকায় আসছি তো আমি বসাইতে হচ্ছে, এটা দুঃখজনক কথা। আপনারা, আমি আপনাদের মেহমান, আপনারা আসছেন, আসবেন, বসবেন, তাহলে না সুন্দর করে কথা বলা যায়। ক্ষতি হবে না আপনার ইনশাআল্লাহ, ক্ষতি হবে না। খুব বেশি লাভ না হইলেও ক্ষতি হবে না।
ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, তিনি বললেন আমি আমার রবের দিকে চললাম, তিনি অবশ্যই আমাকে হেদায়েত দেবে। পামনিশাইয়ের কারা কারা আছো রবের দিকে যেতে চাও? আল্লাহু আকবার। সায়াহদিন, কে হেদায়েত দিবে? কে হেদায়েত দিবে? কে? আসো রবের দিকে আসো, বাহিরে যারা আছো রবের দিকে আসো, তিনি হিদায়েত দিবে, সৎ পথে পরিচালিত করবে। এই ওয়াজেই আসলে হিদায়েত পাওয়া জরুরি না, যে যেখানে আছো অন্যায় থেকে বিরত হও। অন্যায় থেকে বিরত হওয়াই হচ্ছে আল্লাহর রবের দিকে যাওয়া, ন্যায় কাজ করাই হচ্ছে রবের দিকে যাওয়া, আল্লাহর দিকে যাওয়া। যে যেখানে আছো রবের দিকে আসো। কষ্ট, আমি দাঁড়ায় আছি, কষ্ট। আচ্ছা, যারা যারা রবের দিকে আসতে চাচ্ছ না রবের হিদায়েতের জন্য, আজকে এই মাইক থেকে ডাকছি আমরা। সাড়ে চোদ্দশো বছর আগে বা তার আগে নবী রাসূলরা ডেকেছে, সাহাবীরা ডেকেছে, তাবেঈ ইমামরা ডেকেছে, তবে তাবেঈরা ডেকেছে, আলেম উলামারা, মোল্লা মুন্সি মুফতি মুহাদ্দিসরা ডেকেছে, ইমাম মুয়াজ্জিনরা ডেকেছে, এলাকার সৎ সুশীল মানুষরা ডেকেছে ভালো কাজের দিকে। যারা আমরা আসিনি তাদের জন্য কোরআন থেকে দুটো আয়াত পড়ে শোনাই, কেমন? সূরা মুমিনে আল্লাহ বলছে, দেখেন একদিকে তিনি কি বললেন, ইন্নী যাহিবু ইলা রাব্বি, আমি আমার রবের দিকে যাচ্ছি, সায়াহদিন, আমার রব আমাকে হিদায়াত দেবে। অন্যদিকে কোরআনুল কারীমে আল্লাহ বলছেন যে হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন, অবশেষে যখন তাদের কারো মৃত্যু আসে, নারী ও পুরুষ, গ্রামের ও শহরের মানুষ, বলছেন হাত্তা ইযা জাআ আহাদাহুম আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন, অবশেষে যখন মৃত্যু চলে আসে কারো, সে বলে ইয়া আল্লাহ আমাকে আবার ফেরত পাঠান। ওইদিকে ওকে ডাকছে ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আমার রবের দিকে যাচ্ছি, আমার রব আমাকে হিদায়াত দেবে। ও রবের দিকে আসছে না, রবের হিদায়াত ওর লাগবে না। আবার যখন ওর সামনে মৃত্যু উপস্থিত হয়, ও বলে যে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রব রব্বিরজিউন, ও প্রতিপালক আবার ফেরত পাঠান দুনিয়াতে, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকত, ইয়া আল্লাহ আবার পৃথিবীতে পাঠান আমাকে, যাতে আমি যে ভালো কাজগুলো ছেড়েছি এগুলো করতে পারি। প্রথমে সে হেদায়েতের দিকে আসে না, দাড়ি কাটে। কেন কাটে সে নিজে জানে না কেন কাটে, আজ পর্যন্ত কোনো ভালো অ্যান্সার পাই নাই। মানে স্যাটিসফ্যাকশন থাকে না, চুরি ডাকাতি কেন করে? বড় লোক হওয়ার জন্য করে। তো বড় লোক হলে কি হয়? অভাব মিটে যায়। অভাব মিটলে কি হয়? সুখ হয়। সুখ হলে কি হয়? সুখে থাকা যায়। ওটুক থাকতে পারে জানি না, কিন্তু ব্যাখ্যা আছে। কি আছে? ব্যাখ্যা আছে। সিনেমার ওই নর্তকীগুলাকে যদি বাদ দিয়ে দিই, সিনেমার ওই নর্তকীগুলাকে যদি বাদ দিয়ে দিই, ওখান থেকে যদি পুরুষের সৌন্দর্য না নেই, মানে সিনেমার যে নাচে গায় ওরা যে পুরুষের সৌন্দর্য ক্লিন শেপে দেখায়, যদি ওটাকে বাদ দেই, দাড়ি কেন কাটো তোমরা? কেন কাটো? হ্যাঁ, কিভাবে স্মার্ট হয় দাড়ি কাটলে? জ্ঞান বেড়ে যায়। দাড়ি কাটলে জ্ঞান বেড়ে যায়, সম্পদ বেড়ে যায়। এই আপনি এভাবে কেন বলছেন? হতে পারে আপনার চাচাই তো দাড়ি কাটে বা বাপেই দাড়ি কাটে হয়তো। এভাবে বলে কি দাওয়াত দেওয়া যায় ভাই? আমাদের কাজ হচ্ছে নসিহত করা। কি করা? নসিহত করা। তিরস্কার করা তো আমাদের কাজ না, কারণ বিচারক তো আমি না, বিচারক কে? ও বান্দাকার। দাড়ি রাখার বিধান কে দিছে? কাটলে এটা যদি ও না মানে, কাটটা মানতেছে না, আমার কি, আমার কি ক্ষতি এখানে বলতে পারেন? আমার একটা ক্ষতি ছিল না বলাটা আমি বলে দিছি। আপাতত এখানে আমি আর আমার কোনো ক্ষতি দেখতেছি না। মানে অ্যাজ এ আল্লাহর দ্বীনের দায়ী হওয়ার প্রচেষ্টায় এখানে এসে আমার কাজ হচ্ছে বলা, না বললে আমি দায়ী। কিসের জন্য দায়ী? না বলার জন্য দায়ী। না শুনলে আপনি দায়ী, কেন শোনেননি? শোনার পরে না মানলে আপনি দায়ী, কেন মানেননি? আমি এটা মানি এবং আমি এটা আপনাকে বলতেছি, আমার কাজ শেষ। দাড়ি কেন কাটে? একজনে বললো স্মার্ট লাগে। তো এখন তো তোমাদের সিনেমার নায়কের যে এখান দিয়ে আসতো তো কতগুলো পোস্টার দেখলাম বিদ্যুতের খাম্বার মধ্যে লাগানো, সবগুলো নায়ক তো দাঁড়িয়ে আছে এখন দেখি। হ্যাঁ, তুমি বললে স্মার্ট লাগে। ঢাকা শহরের রাস্তাঘাটে ওয়ালে যে পোস্টারগুলো লাগানো সিনেমার, এখন তো দেখি যে নর্তকীগুলা প্রায় এগুলা দাঁড়িয়ে লাগানো, একটু ভিন্ন সিস্টেমে কাটা আর কি, এভাবে কাটা, এভাবে এসে কাটা। হ্যাঁ, রাখবা রাখবা, এই নর্তকীগুলা যখন দাঁড়িয়ে রাখবে তোমরাও রাখবা।
কারণ তোমরা চাও তোমাদের হাসর হোক নর্তকীর সাথে। ওই নর্তকীর যে অবস্থা হবে তোমার সেই অবস্থা হবে। আল্লাহ আমাদের সবাইকে আশ্রয় দিক।